আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান প্রথম পত্রের নগদ প্রাপ্তি জাবেদা এবং নগদ প্রদান জাবেদা সম্পর্কিত কুমিল্লা বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা আমি উপস্থাপন করব। প্রশ্নে কি বলা আছে একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই যে প্রশ্নটা এখানে লিখে দিলাম, এইটা ছিল উদ্দীপকে। তো এই তথ্যের আলোকে ক নাম্বারে বলেছে কন্ট্রা এন্ট্রির পরিমাণ নির্ণয় করো। তো কন্ট্রা এন্ট্রি সাধারণত নগদ টাকা ব্যাংকে জমা দেওয়া হলো, এটা কন্ট্রা হয়, এবং ব্যাংক থেকে নগদ টাকা তোলা হলো, সেটাও কন্ট্রা হয়। যেমন এই তথ্যের আলোকে এই যে 10 তারিখে ব্যাংকে হিসাব খোলা হলো, তা অর্থাৎ ব্যাংকে জমা দেওয়া হলো বোঝাই, এটা কন্ট্রা হবে কিন্তু। আবার এই যে 20 তারিখে ব্যাংক থেকে উত্তোলন করা হলো, এটাও কিন্তু কন্ট্রা হবে। এই দুটো ক নাম্বারের উত্তর, অনেক সহজ। তো যাই ক নাম্বারের যে দুইটা লেনদেন ছিল উপরে লিখে রাখলাম, ওই দুইটা লেনদেন আমি নিচে লিখব। 2022 জানুয়ারি 10 ব্যাংকে হিসাব খোলা হলো, ব্যাংকে হিসাব খোলা হলো আর ব্যাংকে জমা দেওয়া হলো সেম কথা, সেজন্য এটা কন্ট্রা হয়। এটার জন্য জাবেদা হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমরা জানি যে জাবেদায় ব্যাংক হিসাব আর নগদান হিসাব দুইটাই থাকে, সেই জাবেদাটা সেই সমস্ত লেনদেন কন্ট্রা হবে। 10,000 টাকা টাকার ঘরে লিখলাম। 20 তারিখে বলছে ব্যাংক থেকে উত্তোলন, তো ব্যাংকে তো উত্তোলন করলে জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এখানেও কিন্তু নগদ এবং ব্যাংক দুইটাই রয়েছে, সেজন্য এটাও কন্ট্রা হবে 6,000 টাকা। এই দুটো যোগ করে শেষের ঘরে লিখব 16,000 টাকা, অর্থাৎ এই 10 তারিখ আর 20 তারিখ এই দুইটা কন্ট্রা হবে, কারণ একটা হচ্ছে ব্যাংকে জমা দেওয়া হলো আর একটা ব্যাংক থেকে উত্তোলন করা হলো। এই যে ব্যাংক থেকে উত্তোলন করা হলো, এই উত্তোলন কিন্তু অফিস প্রয়োজনে উত্তোলন, অফিস প্রয়োজনে উত্তোলন কন্ট্রা হয়। এ হচ্ছে ক নাম্বারের উত্তর। তা খ নাম্বারে কি বলেছিল? খ নাম্বারে বলেছিল নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতে। এই যে নিচে আমি নগদ প্রাপ্তি জাবেদা ছক অঙ্কন করলাম, আর উপরে ওই নগদ প্রাপ্তি জাবেদা সম্পর্কিত লেনদেনগুলি লিখে রাখলাম। এখন 2022 আমরা একটা একটা করে লিখব। ছক সম্পর্কে আমি আর বিস্তারিত বললাম না, কারণ ছক সম্পর্কে ইতিপূর্বে বলেছি। ছক আমরা অঙ্কন করতে অবশ্যই পারি। ডেবিটে দুইটা টাকার ঘর, নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, আর ক্রেডিটে হবে প্রাপ্য হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট, অন্যান্য ক্রেডিট। ডেবিটে এবং ক্রেডিটে মিলে মোট 5টা টাকার কলাম, ডেবিটে 2টা, ক্রেডিটে 3টা। আর বিবরণের ঘরে লিখতে হবে ক্রেডিট হিসাব খাত। প্রথম তারিখের লেনদেনটি পড়ি। নগদে 25,000 টাকা, চেকে 7,000 টাকার পণ্য বিক্রয়। নগদ এবং চেক এই দুটো যোগ করে 32,000 টাকা, দুইটাই নগদের ঘরে বসবে, সেজন্য এখানে লিখব বিক্রয় হিসাব বলে মোট 32,000 টাকা নগদে লিখব আর বিক্রয়ের ঘরে লিখব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে চেকে বিক্রি করলাম নগদে লিখলাম কেন? কারণ নগদ প্রাপ্তি জাবেদায় চেক এবং নগদ সংক্রান্ত উভয় লেনদেন বসে, ব্যাংক এবং নগদ সংক্রান্ত উভয় লেনদেন বসে, সেজন্য নগদান হিসেবে দুইটাই লিখেছি।
12 তারিখ, 12 তারিখে বলছে কি, বাট্টা মঞ্জুর করা হলো 500 টাকা আর পাওয়া গেল 14,500 টাকা, অর্থাৎ 14,500 টাকা পাওয়া গেল কার নিকট থেকে? আকাশের নিকট থেকে। তাহলে এখানে লিখব আকাশ হিসাব, কারণ এখানে আকাশ হিসাব ক্রেডিট হবে জাবেদায়। জাবেদায় হবে নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, আকাশ হিসাব ক্রেডিট। যেহেতু আকাশ হিসাব ক্রেডিট বা প্রাপ্য হিসাব ক্রেডিট, সেজন্য আকাশের নাম ক্রেডিট হিসাব খাতে লিখেছি। এখন টাকা লিখব, 14,500 নগদ পেলাম, নগদের ঘরে লিখব, আর বাট্টার ঘরে লিখব 500, আর এই দুটো যোগ করে মোট 15,000 টাকা ওর কাছে পাইতাম, সেই 15,000 টাকা প্রাপ্য হিসাবের ঘরে লিখব। প্রাপ্য হিসাবে এই নগদ আর বাট্টা দুইটা যোগ করে প্রাপ্য হিসাবে বসবে। এবার 18 তারিখ কমিশন পাওয়া গেল, জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, কমিশন হিসাব ক্রেডিট। এখানে কমিশন নাম লিখে নগদের ঘরে, আর কমিশন না এখানে অন্যান্যের ঘরে বসবে, নগদ আর অন্যান্য। 28 তারিখ নিপার নিকট হতে প্রাপ্তি। নিপা হচ্ছে একজন দেনাদার বা প্রাপ্য হিসাব, তাই এখানে আমরা নিপার নামও লিখতে পারি, আবার প্রাপ্য হিসাবও লিখতে পারি। নিপা হিসাব লিখে টাকা 6,000 টাকা নগদের ঘরে লিখবো আর প্রাপ্য হিসাবের ঘরে লিখবো। এটার জন্য জাবেদা নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। এইভাবে। এবার সবার শেষে নিচে একটা দাগ দিয়ে যোগ করব। এই নগদের ঘরে ডেবিট দিক যোগ করে আমরা পাবো এই 54,000 টাকা। এই কটা যোগ করে 500 টাকা নিচে নামিয়ে দিব, 15 আর 6 21,000 টাকা এখানে লিখবো, এই 32,000 টাকা এখানে লিখবো, অন্যান্যের ঘরে 1,500 লিখবো, সব যোগ করে নিচে লিখে ডাবল দাগ দিব। এবং এখানে আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে ডেবিট দিকে দুইটা কলাম নগদ আর বাট্টা দুইটা যোগ করে 54,500 হয়। আবার ক্রেডিট দিকেও যে তিনটা কলাম প্রাপ্য হিসাব, বিক্রয় হিসাব, অন্যান্য হিসাব, এই তিনটা যোগ করেও কিন্তু 54,500 হবে। আমরা ওটা দেখে চেক করি, 21 আর 32 যোগ করেছে 53,000 আর এই 1,500 54,500। তাহলে উভয় দিকের যোগফল হচ্ছে আমাদের 54,500 টাকা করে। এইভাবে নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতে পারি। এবার গ নাম্বারে বলেছিল নগদ প্রদান জাবেদা প্রস্তুত করতে, তো যাই গ নাম্বারে নগদ প্রদান জাবেদা প্রস্তুতের জন্য নগদ প্রদান জাবেদার ছক নিচে অঙ্কন করলাম। নগদ প্রদান জাবেদার চাইতে এই বিশেষ করে নগদ প্রদান জাবেদা ক্ষেত্রে এই একটা কলাম বেশি হবে, চেক নং। এই চেক নং, এই যে তারিখের পাশে যে চেক নং ছকের মধ্যে, এই চেক নংটা কিন্তু নগদ প্রাপ্তি জাবেদায় ছিল না, কিন্তু নগদ প্রদান জাবেদায় হবে। তারপর ডেবিট হিসাব খাত সূত্র, এবং এইখানে টাকা লেখার সময় উল্টা হবে। আগে যখন ছিল আমরা কিছুক্ষণ আগে দেখলাম ডেবিটে দুইটা, ক্রেডিটে তিনটা ছিল, এইখানে আবার ডেবিটে তিনটা হবে। এই যে নগদান হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ডেবিট, অন্যান্য হিসাব ডেবিট, আর ক্রেডিট দিকে দুইটা হবে, প্রাপ্ত হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। এই যে যে চারটা লেনদেন নগদ প্রদান জাবেদায় লিখতে হবে, উপরে সেই চারটা লেনদেন নিয়ে এসে রেখেছি। জানুয়ারি 5, তো ছক অঙ্কন করার পরে এবার আমরা টাকা লিখব। প্রথমে 5 তারিখ লিখব, এই যে উপরে 5 তারিখ 2022 জানুয়ারি 5। জাবেদা হবে নগদে পণ্য ক্রয়, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো ডেবিটে যে নামটা ক্রয় হিসাব সেটা এখানে লিখব, কারণ এখানে লেখা আছে ডেবিটকৃত হিসাব, তাই না? আর এটার জন্য ক্রয় হিসাব যেহেতু ডেবিট, তো ক্রয়ের ঘরে টাকা লিখব, আর নগদান হিসাব ক্রেডিট, নগদের ঘরে টাকা লিখব। ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো ক্রয় আর নগদের ঘরে টাকা লিখেছি। 14 তারিখ অফিসের জন্য ক্যালকুলেটর ক্রয়, এটার জন্য জাবেদা অফিস সাপ্লাইস ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। তাই এখানে লিখবো অফিস সাপ্লাইস হিসাব বা সাপ্লাইস হিসাব, যাই লিখি সমস্যা নেই। টাকা লিখবো 800 টাকা অন্যান্যর ঘরে আর নগদের ঘরে। এখানে অফিস সাপ্লাইসের নাম নাই, তাই অন্যান্যের ঘরে লিখেছি। এরপরে 15 তারিখ সিফাতকে 4000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 3800 টাকা দেওয়া হচ্ছে, তাই এখানে লিখবো সিফাত হিসাব বা প্রদেয় হিসাবও লিখতে পারি। এবার এই 4000 টাকা লিখবো প্রদেয় হিসাবে, টোটাল টাকাটা, কেন সিফাত হচ্ছে একজন প্রদেয় হিসাব, তাই প্রদেয় হিসাবে টাকা লিখবো 4000, আর 3800 টাকা লিখবো নগদে, আর 4000 আর 3800 দুইটার পার্থক্য 200 টাকা লিখবো বাট্টায়, 200 টাকা বাট্টায় লিখবো। এটার জন্য ফ্রেশ জাবেদা হচ্ছে প্রদেয় হিসাব ডেবিট 4000, প্রাপ্ত বাট্টা ক্রেডিট 200, নগদান হিসাব ক্রেডিট 3800। 25 তারিখ ভাড়া হিসাব, ভাড়া হিসাবে তো নাম নেই, সেজন্য অন্যান্যের ঘরে বসবে আর নগদের ঘরে বসবে। টাকা লেখা শেষ, এবার নিচে একটা দাগ দিয়ে যোগ করব। এই 20,000 টাকা নিচে লিখব, 40,000 টাকা নিচে, 4,000 টাকা নিচে লিখব, এটা 5,800 হয়, এটা 200 হয়, এটা যোগ করে কত হবে? যোগ করে এই 29,600 টাকা হবে, নিচে ডাবল দাগ দিয়ে দিব। এই হচ্ছে আমাদের নগদ প্রদান জাবেদা। এখানে একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে এই যে ডেবিট দিকে যে তিনটা কলাম, এই তিনটা টাকা যোগ করে যা হবে, ক্রেডিট দিকে দুইটা ঘর যোগ করে তাই হবে। আমরা একটু চেক করি, 20,000 আর 4,000, 24,000 আর 5,000, ডেবিট দিক যোগ করে হচ্ছে 29,800, ডেবিট তিনটা যোগ করে। ক্রেডিট দিকে যোগ করেও কিন্তু এই যে 200 আর 29,600, এই দুইটা যোগ করে কিন্তু 29,800, অর্থাৎ ডেবিট দিকেও যোগ করে 29,800, ক্রেডিট দিক যোগ করেও আমাদের 29,800 টাকা হচ্ছে, দুই দিক মিলে যাবে এইরকম। তো এইভাবে আমরা নগদ প্রদান জাবেদা এবং নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করার চেষ্টা করি। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।